দেখি কাকা কি মাছ পাইলো একটু দেখি।
বাগানটা খুলে দিই।
বান খুললে না ঝুলা বানাইছেন আপনি নাকি কিনে?
হুম হুম
কোন জায়গায় থাকেন?
আমি যাচ্ছি। এই যে মাছ, এই যে মাছ,
তো কাকা এই মাছগুলা পাইছে আজকে। এটা কি মাছ জানি বলে?
গজার, গজার,
গজার,
গজার গজার,
বোয়াল, পুঁটি।
গজার বল পুঁটি মাছ পাইছে কাকা।
কোন জায়গাতে আইছেন কাকা?
ওই যে ওই পাশে।
আপনার বাড়ি ওখানে?
আমার বাড়ি হেমাদপুর।
পান কোনো পান? হ্যাঁ।
কাকা কাকা মাছ দেখায় চলে গেল। খুব সুন্দর একটা দৃশ্য, ভালো লাগলো। সঙ্গে রাসেল আছে, তাই আরো ভালো লাগলো। আমাদের এই গ্রামের প্রকৃতি এবং মানুষ নিয়ে আমরা একটা ব্লগ করবো ইনশাল্লাহ। সত্যি যে বাতাসটা আসতেছে পুরো অক্সিজেন, মানে খুবই ভালো লাগতেছে এখানে যে বাতাসটা। কি সুন্দর ভেড়ার বাচ্চা ঘাস খাচ্ছে। আজকে চলে আসলাম আরেকটা জায়গায় রাসেলের সঙ্গে। কাশফুল ছিল এই জায়গায়, তো এখন কাশফুল নাই। কেমন জায়গা দেখেন, কাশফুল। কিছু কিছু সময় মানুষের মানসিক শান্তির জন্য এসব জায়গায় আসা উচিত। ছোট ছোট ভেড়ার বাচ্চা এগুলা। আল্লাহ তাআলার কি সুন্দর নিদর্শন, মাশাআল্লাহ।
তো আজকে রাসেলকে নিয়ে এরকম সুন্দর একটা জায়গায় আসলাম, ভালো লাগলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর বিশেষ করে ভেড়ার বাচ্চাগুলো অনেক ডাকতেছিল। কি সুন্দর জায়গা। আসলে একটু বিকাল বিকাল হয়ে আসছে তো, তাই একটু অন্ধকার অন্ধকার লাগতেছে। এটা আমাদের এলাকার একটা দৃশ্য, পাট শাকের ক্ষেত। আমরা হাঁটতে হাঁটতে আসলে নদীর কাছে যাচ্ছি, বড় নদীর কাছে। এখানে হচ্ছে নদী নাকি? স্যার এটা নদী,
হুম, ওই যে জায়গা ব্রিজ,
ওখানে হলো চায়রা ব্রিজ,
আর এই সাইডে আলিপুর ব্রিজ। ওই যে
এদিকে না।
ওই যে ওই যে দেখা।
আজকের জন্য এখানেই সমাপ্তি। দেখা হবে নতুন কোনো একটি ব্লগে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।